অর্জন করা যাবে? ওই যে সন্তান হয়েছে, যথা নিয়মে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়াইতে হবে, রোজা রাখাতে হবে। আপনার সন্তানকে বলতে হবে, কাউরির অন্যায় করবে না, কাউরির সঙ্গে জুলুমবাজি করবে না, ঝগড়া ঝামেলা করবে না, কাউরির মাঠের ফসল চুরি করবে না, কাউরির মাঠের আল কাটবে না, কাউরির কোনো রকমের জায়গা জমি তুমি দেবে নেবে না। এই সব শিক্ষা আপনি দেবেন না। সেই শিক্ষা পেয়ে যদি সন্তান বড় হতে পারে, তাহলে আপনার জীবন ধন্য হয়ে যাবে। এইবারে বাকি থাকলো মহিলারা, মেয়েরা, মানে কন্যারা, তাদেরকে আপনি শিক্ষা দেবেন। শিক্ষা দেওয়ার পর আপনি তাকে বড় হবে, বালেগা হবে, তখন আপনি সুপাত্র দেখে বিবাহ দিয়ে দেবেন, আপনার দায়িত্ব খালাস হয়ে যাবে। জামাইটাকে খুঁজতে হবে, সেও যেন দিনী কালচারের হয়, একজন আলেম হয় বা আমাল আলেম হয়, তাহলে দেখবেন ওই মেয়েটাও আপনার সুখী হয়ে যাবে, আর তাদের জীবনেও কোনো রকমের গুনহার কাজ হবে না। তাদের যত সন্তান আসবে পরবর্তী সময়ে, তারা বাড়িতেই আদব শেখাতে পারবে, কোরআন শেখাতে পারবে, আম্মা পারা শেখাতে পারবে, উর্দু শেখাতে পারবে, ফেকা শেখাতে পারবে। আগে ফেকা পড়া হতো, এখন ফেকা আর মসজিদে পড়ানো হয় না। ফেকা মানে একটা হাদিস গ্রন্থ, ওই ফেকায়ে মোহাম্মদিয়া আগে পড়ানো হতো। এখন মৌলভী সাহেবের যেমন বেতন পড়া সেরকম, হ্যাঁ, 4000 বেতন। ও বলছে খালি কায়দা খান শিখ, আলে পারবা। এবার যদি বেশি শিখবি তো মাদ্রাসায় চলে যা। হ্যাঁ, মাল যেরকম ঝাড়বেন ও তো সেরকম মাল ঝাড়বে। সেই হচ্ছে পরিস্থিতি। এখন আমাদের সকলের মানসিকতা নিম্নমুখে, ঊর্ধ্বমুখে নাই। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক। তার পরের অংশ আয়াতের আমি পরে বলছি, মানে একটা লিস্ট হাতে এসেছে, টাকাও হাতে আছে। এবারে যদি আমি বকতে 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 এদিকে দেরি করে দিয়ে, তাহলে কিন্তু আমি দোষে পড়ে যাব, হ্যাঁ, যে ওয়াজ বেশি করে দিলেন আমাদের টাকা হলো না। হ্যাঁ, সেই জন্য আমি আপনাদের জন্য একটু দোয়া খায়ের করব। আমার মায়েরা, আপনারা এই পাড়ার মায়েরা, আপনারা জানছেন যে ওটা আমাদের আন্ডারের মসজিদ নয়, আমি এটা স্বীকার করছি। কিন্তু আমি এই পাড়ার মায়েদেরকে, আমার বোনেদেরকে আমি বলতে চাই যে এই দানটা হবে আল্লাহর রাস্তায়, আল্লাহর ঘরের জন্য। কোথায় মসজিদ, সেটা মক্কাতে না মদিনায়, সেটা আপনি চিন্তা করবেন না, ভাববেন না। আপনি আজকে এই নিয়তটা রাখবেন যে আমি আজকে একটা আল্লাহর ঘরের জন্য আমি সহযোগিতাটা করছি, আপনাকে আল্লাহ পূর্ণ নেকি দেবেন, এতে কোনো সন্দেহ নাই। আমার মায়েরা আজকে 100 জন 1000 করে দিয়েন তো। এই পাড়ার মা খালারা, বোনেরা এবং ওই মসজিদ পাড়ার 13 পাড়ার 13 নম্বর মসজিদ পাড়ার মায়েরা যদি এসেছেন, তাহলে আপনারা একটি করে 1000 টাকা আজকে লেখান। 1000 টাকা লিখালে বলে কতি পাবো, এ বলার আর কোনো উপায় নাই, বুঝছেন? কোথায় পাবেন তা বলবো, এসব জানা কথা।
আগে 500 টাকা করে ছিল, হ্যাঁ, দিদিমণি দিতেন 500 টাকা ভাতা, মানে কি ভাতা ওটা? লক্ষ্মীর ভান্ডারি ভাতা, হ্যাঁ। আর এখন আবার ওটা 1000 হয়ে গেল। তাহলে আপনি যখন 500 পেতেন তখন বৎসরে কত হতো? 6000। আর এখন আপনি পাবেন 12,000। তো 6000-এ আপনি 500 দিতেন মানে বৎসরে, তো আপনি 12,000-এ 1000 টাকা খুব দিতে পারবেন। যদি আপনি ভাবেন যে এটা তো আমাকে খাটতে হয় না, খুঁটতে হয় না, ফ্রি পেয়ে যাচ্ছি, হে আল্লাহ দিদিকে আবার হেদায়েত দিও যেন 1500 করে দেয়, এই নিয়তেও দিলে দিতে পারেন। আবার দেখবেন কখন 1500 ঘোষণা হয়ে যেতে পারে। হ্যাঁ মায়েরা, আপনারা একটি করে 1000 টাকা বলে পাঠান তো দেখি আমি কয়জন মা খালা আমার বোনেরা দিতে পারেন। আপনাদের কাছে 1000-এর আমার দাবি রইল, আবেদন রইল। ইনশাআল্লাহ অনেক টাকা খরচা হয়ে গিয়েছে। এই বিশাল একটা বৃহৎ আনন্দের আমাদের ঈদ চলে গেল। এটা ঈদুল আজহা, মানে বকরা ঈদ, যে ঈদের আনন্দের পরিসীমা নাই। প্রত্যেক বাড়িতে এখন ফ্রিজে কিরকম রাখা আছে মাল, হ্যাঁ, খান কেন যান ভরি। আগে 3 দিনের বেশি খাওয়া নিষিদ্ধ ছিল মাংস, ভালো করে শুনে রাখেন। হ্যাঁ, প্রথম প্রথম ইসলামের শুরুয়াতে বিশ্বনবী বললেন, তোমরা 3 দিনের বেশি মাংস খেতে পারবে না, 3 দিনের মতো রাখো, বাকি সব বিলিয়ে দাও। ওরকম নিয়ম থাকলে হ্যাঁ সব আপনার ছোট ছোট একটা করে ছাগল কিনতো, পাঁঠি দেওয়া ও খাসি লয়। হ্যাঁ, আর তারপরে আবার বিশ্বনবী বললেন, কুলু অশরাবু অদ্দাখেরু, তোমরা খাও পান করো এবং প্রতিবেশীদেরকে দিয়ে খাও, তার সঙ্গে তুমি যতদিন ইচ্ছা তুমি জমা করে রাখো, 1 বছর হলেও কোনো অসুবিধা নাই। আল্লাহ আকবার। এই জন্য এক একটা গরু দিয়ে দিছে এক একজনা, খা কেন জান ভরে 6 মাস 9 মাস ধরে তো খান, অসুবিধা কিছু নয়, কিন্তু আল্লাহর ঘরের জন্য দিয়ে আপনি পরকালের নেকির পাল্লা ভারী করার ব্যবস্থা করুন, পরিত্রাণ পাওয়ার ব্যবস্থা করুন। যখন সর্বপ্রথম কুরবানির বিধান চালু হয় তখন কিন্তু জানা যেত যে কার কুরবানিটা গ্রহণযোগ্য হলো, কারটা হলো না। এটা জানা আছে ইতিহাস আপনাদের? যার গ্রহণ হতো তখনকার কুরবানির সিস্টেম এরকম ছিল না। কুরবানির সিস্টেম ছিল কেমন, যে কুরবানির বস্তু ফাঁকা জায়গায় রেখে দেওয়া হতো, কোনো ফিল্ডে, কোনো ময়দানে। আর যার কুরবানি আল্লাহ গ্রহণ করতেন, একটা আগুন আকাশ আসমান থেকে এসে সেই বস্তুটাকে পুড়িয়ে ছাই করে দিত, ভস্মীভূত করে দিত। তখন জানা যেত যে এর কুরবানিটা গ্রহণ হয়ে গেল।
আল্লাহ পাকের দয়া যে আমাদেরকে এই ক্ষমতা, এই, হ্যাঁ, জিনিসটা আল্লাহ পাক আমাদেরকে স্বচক্ষে দেখান না যে কার কুরবানি গ্রহণ হলো আর কার গ্রহণ হলো না। সবাই আমরা আশাধারী যে আমাদের কুরবানি গ্রহণ হচ্ছে আল্লাহর কাছে। সুবহানাল্লাহ, নামাজ নাই, রোজা নাই, ওদেরই সুবহানাল্লাহ একবারে বড় বড় ছোড়া নিয়ে ওই কামারশালে ওদের লাইনে আমরা যেতেই পারি না। বড় বড় ছোড়া শান, একবারে কুরবানি করতে হবে, নামাজ নাই। কিন্তু আরব কান্ট্রি ওলামা কাউন্সিলের ফতোয়া, যার নামাজ নাই তার কুরবানি নাই। আপনি গরু দিয়েছেন, আপনার গোশ খাওয়া হচ্ছে, নেকি নাই, কুরবানি নাই, গ্রহণ হবে না, হবে না। এটা ভালো করে জেনে নেবেন, হ্যাঁ, যে যাদের নামাজ নাই তাদের কুরবানি নাই। ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, নামাজ আগে তুমি পড়ো, তারপরে তুমি নাহার করো, মানে কুরবানি করো। আল্লাহ পাক বলেছেন। এ কথা বলতে গেলে অনেক, আমি সময় পেলে বলবো ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আমি করজোড়ে আবেদন করতে চাই, আহ্বান করতে চাই, যারা মোটরসাইকেল নিয়ে গিয়েছেন একটু থেমে দিয়ে দিবেন 100 করে টাকা, হ্যাঁ, আর না হলে তেল ফুরাইন যাবে, মা হাজি তখন বুঝে নেবেন আপনি। তো রাস্তার ধার তো, কোনটাকে থামাবো আর কোনটাকে বলবো, সবকে দেখতে পাচ্ছি। ভাই, আপনারা যারা আশেপাশে আছেন, এখানে পরিবেশটা বসার মতো নাই, চেয়ারও ফাঁকা নাই। এই জলসাটা যদি ওইখানে মুড়ে করা হতো, তাও মনে হয় ভালো হতো, নাকি বেশি কটা লোক আছে, এখানকার থেকে বেশি লোক ওখানে আছে। আর ফুচকাওয়ালারা, সুবহানাল্লাহ, ওদের কি বাজার ফুচকা! এই ফুচকাওয়ালারা আগে ভয়ে ভয়ে অল্প করে খুব ফুচকা ভাজতো, বিক্রি হবে কি হবে না। আর এখন একবারে কাঁড়ি করে নিয়ে আসছে এক বাক্স। আর সেই ফুচকা রাত 9টা 10টা হতে হতে সব কোন দিকে উড়ি চড়িয়েছে। সেই তেঁতুল ঘোলা টক, আলু সানা আর ওই একটা করে ফুচকা লাইন দেখেছে মানুষ। খান, হ্যাঁ, আপত্তি নাই, কিন্তু যেচে বেচে খাবেন, যে বীভৎস গরম, এতে কিন্তু খাবার সময় বিসমিল্লাহ বলবেন, খাবার শেষে আলহামদুলিল্লাহ বলিয়েন। আর আপনারা আসুন, একে একে দানগুলো দেন। আমি আপনাদের জন্য দোয়া শুরু করি, তারপরে আবার কিছু খুব মূল্যবান তথ্য আপনাদের সামনে পরিবেশন করার আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে কিন্তু